Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকে আমাদের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে একটা বিশাল বড় রকমের ইভেন্ট ইন্ডিয়ান মানে ওয়ার্ল্ডের হিস্ট্রিতে ঘটেছে, বিশেষ করে এই ট্রেডিং জগতে। তো সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আপনি যদি ট্রেডিংয়ের স্টুডেন্ট হয়ে থাকেন এবং ট্রেডিং, ইনভেস্টিং এগুলো যদি আপনার সাবজেক্ট হয়ে থাকে বা ভবিষ্যতে এই বিষয়গুলো নিয়ে আপনি কাজ করতে চান, তো আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তো যাই হোক, শুরু করি আজকের মার্কেটটা দিয়ে। আজকের মার্কেটটা যথারীতি একটা মিউটেড কাইন্ড অফ মার্কেট আমরা দেখলাম। প্রথমের দিকে একটা গ্যাপ ডাউন এবং তারপরে টোটালি একটা জায়গার মধ্যে রেঞ্জ বাউন্ড স্টেটের মধ্যে আমাদের মার্কেটটা থাকলো। কিন্তু আজকের মার্কেট যদি আপনি দেখেন, vix কে আমরা আবার দশ থেকে এগারো যেতে দেখলাম, অর্থাৎ vix এর মধ্যে কিন্তু একদিনে টেন পার্সেন্টের কাছাকাছি স্ট্রাইক মানে ইনক্রিজ দেখতে পেলাম। উল্টো দিক থেকে দেখতে গেলে শুক্রবার দিন যে জিনিসটা ঘটেছিল, শুক্রবার একটা বিশাল বড় রকমের ইভেন্ট পুরো পৃথিবীর ইতিহাসে হয়েছে, সেই বিষয়টা নিয়ে আমি একটু ডিসকাস করব। বাট তার আগে যেটা কথা সেটা হচ্ছে শুক্রবার দিনে ইউএস মার্কেটের এইরকম পতন, ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, সমস্ত কিছুর পরে তিনি স্লাইড একটু নরম হয়েছিলেন এবং গতকাল রাত্রে একটা কমেন্ট্রি করেন যে চায়না অনেক স্ট্রং কান্ট্রি এবং সি জিনপিংকেও নিয়ে তিনি কিছু কমেন্ট্রি করেন এবং তার ফলস্বরূপ আজকে সকালে যদি আপনি এশিয়ান মার্কেট দেখে থাকেন, এশিয়ান মার্কেটের যে ইন্ডেক্সগুলো বা যে ফিউচারগুলো সব ফল করেছিল মানে ফ্রাইডে নাইটে, সেই প্রত্যেকটা কিন্তু সকালের দিকে রিকভারি হয়ে যায়, যে কারণে আমাদের মার্কেটের মধ্যে বড় গ্যাপ ডাউন হয়তো হয়নি, একটা পয়েন্ট ফোর পার্সেন্টের কাছাকাছি একটা গ্যাপ ডাউন এবং তারপরে স্লাইডলি মার্কেট একটু উপরে গেল। এবং আমি যে কথাটা গতকাল বলেছিলাম যে ওই যে গতকালের ক্লোজিংটা আছে তার নিয়ারেস্ট যে মানে ডিপটা রয়েছে সেটার কাছে একবার টাচ করবে, তো সেটা সেকেন্ড হাফে জাস্ট ওখানে একবার টাচ করে পড়লো। যেহেতু গেমটার ম্যাগনিটিউডটা বড় ছিল না, অর্থাৎ বড় ফল করেনি, তো এই জায়গায় কিন্তু বড় মোমেন্ট কেউই পায়নি এবং পাওয়া সম্ভবও নয়, কারণ এই ডিস্টেন্সটা মেজার করার মতো ছিল, নাম্বার ওয়ান। আর সেকেন্ড জিনিস হচ্ছে মার্কেট আজকে এশিয়ান মার্কেট সকালের দিকে একটা পজিটিভ রিয়াকশন দেখিয়েছিল, সো আমার এখানে গেম প্লে করার মতো জায়গা খুব একটা ছিল না। এনিওয়ে, তো সেইটা হচ্ছে বিষয়। বাট স্ট্রাকচারালি যে বিষয়টা নিয়ে আমি গতকাল আলোচনা করেছিলাম, স্ট্রাকচারালি সেই রকমই ঘটনাটা ঘটেছে, বাট টাইমটা একটু শিফট করেছে। এনিওয়ে, যাই হোক, এটা গেল আমাদের মার্কেটের বিষয়। বাট এরপরে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে শুক্রবার দিন একটা বড় ইভেন্ট ঘটেছে। বাট এই মুহূর্তে আমাদের মার্কেট যে জায়গায় রয়েছে, আজকের ডেটের কথা যদি আপনি দেখেন, তাহলে সেই জায়গাতে মোটামুটি তিনশো তিরিশটার মতো স্টক নিফটি ফাইভ হান্ড্রেডের স্টকের মতো নেগেটিভে ক্লোজ হয়েছে, আর উল্টো দিকে একশো সত্তরটা স্টকের মতো আপনার পজিটিভে ক্লোজ হয়েছে। এর মধ্যে বিএলএস ইন্টারন্যাশনালের মধ্যে গভর্নমেন্ট একটা দু বছরে তাদেরকে ট্রেডিং ব্যান লাগিয়েছে, যে কারণে বিএলএস ইন্টারন্যাশনালের যে শেয়ার সেটা মোটামুটি আজকের ডেটে এগারো পার্সেন্টের কাছাকাছি ফল করতে দেখা গেল। ওকে, তো এটা হচ্ছে ইন্ডিয়ান মার্কেটের টোটাল আপডেটস এবং যে পজিশনিংগুলো তৈরি হয়েছে, যেমন পজিশনিং তৈরি হয়েছে সেই অনুযায়ী আমি আজকের রাত্রে একটা আপডেট দিয়ে দেবো এই ইউটিউবের মধ্যে পোস্টে, এবং সেটা আপনি পড়ে আগামীকাল সকালে মার্কেট সম্পর্কে ধারণা লাভ করতে পারবেন। বাট এরপরে যেটা সবথেকে ইন্টারেস্টিং বিষয় বা যে বিষয়টা নিয়ে আমি অ্যাকচুয়ালি কথা বলতে চাইছি আজকে, সেটা হচ্ছে যে রিসেন্টলি একটা ইনসিডেন্ট ঘটেছে। সেটা হচ্ছে গতকাল সকাল নাগাদ, গতকাল সকাল নয় মানে আমাদের সময় অনুযায়ী রাত্রি নাগাদ, কনস্ট্যান্টিন গ্যালিস কনস্ট্যান্টিন গ্যালিস নামে এক ব্যক্তি, তিনি ইউক্রেনের বাসিন্দা, ইউক্রেনের একজন বড় Crypto ট্রেডার, তা তিনি একদিনে total thirty billion dollar thirty million ডলারের মতো তিনি লুজ করেছেন এবং একটা সিঙ্গেল ট্রেড থেকে। এবং এই যে ট্রেডটা, এই ট্রেডটা কিন্তু যে ক্যাপিটালটা তার কাছে ছিল সেটা সম্পূর্ণভাবে এটা হচ্ছে ইউক্রেনের আর্মির কিছুটা পরিমাণ পয়সা ছিল। ওকে, মানে এর মধ্যে অনেকেই ইনভেস্টেড ছিলেন। বিষয় যেটা, যে ইনি একজন বড় ইনফ্লুয়েন্সার এবং তার সাথে ইনি একজন খুব বড় লেভেলের Crypto ট্রেডার ছিলেন। ওকে, এবং তিনি যথেষ্ট ভালো রিটার্নও বানিয়েছেন, সমস্ত কিছু লাক্সারিয়াস লাইফ লিড করেন। তো শুক্রবার দিন রাত্রিবেলায় ইউএসএ ডোনাল্ড ট্রাম্প যে টুইটটা করেছিলেন, যেটা নিয়ে আমরা কথা বলেছিলাম, মানে ট্রুথ সোশ্যাল মিডিয়াতে তিনি টুইট করেছিলেন, যার ফলে ইউএস মার্কেটের মধ্যে ফল দেখা দেয়। পরবর্তীকালে ইন্ডিয়ান টাইমে ওই মোটামুটি দশটা সাড়ে দশটা নাগাদ এই সময়ে একটা বিশাল বড় রকমের ডেভাস্টেটিং ফল আসে Crypto মার্কেটের মধ্যে। ওকে, এবং সেখানে bitcoin এর মধ্যে টেন পার্সেন্টের উপর bitcoin ফল করে, ইথেরিয়ামও তা সেরকম পরিমাণ ফল করে। এবং উল্টো দিক থেকে দেখতে গেলে প্রচুর এরকম ক্রিপ্টোস রয়েছে, বিশেষ করে ট্রাম্পের যে কয়েন আছে, ট্রাম্প কয়েন, সেটা মোটামুটি এইট্টি পার্সেন্টের কাছাকাছি ফল করে। তো এইভাবে পুরো Crypto ওয়ার্ল্ডটাকে একটা মানে শেক দেওয়া হয় প্রচণ্ড পরিমাণে। তার ফলস্বরূপ যতজন লং পজিশনে ছিলেন তারা প্রত্যেকে হিউজ লেভেলের মানে loss করেছেন এবং সেই লসের অ্যামাউন্ট যথেষ্ট বড় বড়। ইন্ডিয়ার প্রচুর বড় বড় ট্রেডার আছেন, তারাও রীতিমতো loss করেছেন, কেউ বারো লাখ, কেউ এক কোটি, কেউ পঞ্চাশ লাখ, এই লেভেল অফ মানে লসেস হয়েছে, রাইট? বিষয়টা হচ্ছে, এবং যেটা দেখা গেল সেটা হচ্ছে এই যে বড় প্লেয়ারটার কথা বলছিলাম ইউক্রেনের, উনি Christian sorry Constantin Gallus Constantin Gallus নামটা আমার মনে থাকছে না, অত পপুলার নামও নয় যেহেতু। এবং তিনি কিন্তু বড় মাপেরই Crypto র একজন বড় ইনফ্লুয়েন্সার ছিলেন বা এবং রীতিমতো লাক্সারিয়াস লাইফ লিড করতেন, মানে ল্যাম্বরগিনিতে চেপে ঘুরে বেড়াতেন এরকমই, যদিও তার মানে মৃতদেহটা ল্যাম্বরগিনি থেকে উদ্ধার করা হয়েছে। বিষয় যেটা সেটা হচ্ছে এই যে ইভেন্টটা ঘটলো শুক্রবার দিন, এটা হচ্ছে অনেকেই বলছেন এটা pure level of manipulation. Okay, কেন পিওর লেভেল অফ ম্যানিপুলেশন? কারণ এই জায়গাতে দেখা যাচ্ছে যে যত লিকুইডিটি প্রোভাইডার থাকে, Crypto র মধ্যে একটা কনসেপ্ট আছে যে লিকুইডিটি প্রোভাইডার, যে সমস্ত এক্সচেঞ্জের মধ্যে এই যারা বায়ার সেলার ইত্যাদি প্রোভাইড করে, নিজেরা লিকুইডিটি প্রোভাইড করে, যে মুহূর্তে এই ইনসিডেন্টটা ঘটেছে সেই মুহূর্তে লিকুইডিটি প্রোভাইডাররা প্রত্যেকটা এক্সচেঞ্জেরই আনঅ্যাভেলেবেল। ওকে, সেকেন্ড বিষয় হচ্ছে এই যে ফলটা হচ্ছে এটা এত সাডেন এবং এত ডেভাস্টেটিং ফল, আমি জাস্ট ম্যাগনিটিউডটা বোঝানোর জন্য বলছি, এটা কোভিডের সময় Crypto মার্কেটের যে ফল হয়েছিল একদিনে যত বড় বড় ফল হয়েছে তার থেকেও ভয়ানক ফল ছিল এটা। ওকে, এবং Crypto মার্কেটে টোটাল মোটামুটি তেইশ বিলিয়ন ডলারের মতো এখানে Crypto উইথড্র করে নেওয়া হয়েছে, বা বলা হয় ডাম্প করা হয়েছে, যাই বলুন না কেন আপনি, রাইট? এবং এটা কিন্তু বেশ বড় রকমের একটা পয়সা, ইন্ডিয়ান কারেন্সির হিসাবে মোটামুটি দু হাজার কোটি টাকার কাছাকাছি একটা ট্রেড থেকে নেওয়া হয়েছে। এটা কোনো একজন ব্যক্তির পক্ষে সম্ভব নয়, রাইট? It's a cartel. এবং এটা ট্রাম্পের যে টুইট, সেই টুইটটার পরেই পুরো বিষয়টা হয়েছে। এই সমস্ত কিছু ইভেন্টগুলোকে যদি পরের পর নিয়ে আসা হয় তাহলে যে জিনিসটা দাঁড়াচ্ছে যে মানে মার্কেটের মধ্যে পুরো স্টক মার্কেট বলুন, Crypto মার্কেট বলুন, যাই বলুন না কেন, সব কিছুর মধ্যে এই মুহূর্তে যে ফেজে দাঁড়িয়ে রয়েছে, এখানে প্রথম কথা হচ্ছে একটা বিশাল বড় ডিসক্রিপেন্সি তৈরি হয়েছে। কারণ যেটার আনসার ইকোনমিস্টরাও দিতে পারছেন না, মানে এক্সপ্লেনেশন বলা যেতে পারে, সেটা হচ্ছে যে যত মানে বুকিশ নলেজ যদি ধরা হয়, বুকিশ নলেজে এইটাই লেখা থাকে যে যখন মার্কেট ওপরে যায় তখন গোল্ড ফল করে, আর যখন গোল্ড ওপরে যায় তখন মার্কেট ফল করে, এই টাইপ অফ একটা কোরিলেশন থাকে। বাট এই মুহূর্তে যদি আপনি গ্লোবাল মার্কেট দেখেন, বিশেষ করে ইউএস মার্কেট দেখেন, ইউএস মার্কেটও যেমন অল টাইম হাইয়ের কাছে দাঁড়িয়ে ছিল, গোল্ডও সেই জায়গায়, Crypto ও সেই জায়গায়, সমস্ত অ্যাসেট ক্লাসগুলোর মধ্যে একটা হিউজ লেভেল অফ বাবল বলতে পারেন, বা আপনি মানে কি বলবো চরম level of different level of manipulation চলছে। এটা প্রত্যেকেই ফিল করছে, বাট কারোর কিছু করার নেই। এবং সবথেকে বড় কথা হচ্ছে পৃথিবীর যারা বড় বড় ইকোনমিস্ট আছেন তারা এই সিনারিওটাকে এক্সপ্লেন করতে গিয়ে হিমশিম খাচ্ছেন। তার রিজন হচ্ছে এটা যে কোনো বইয়েতে এই টাইপ অফ ইভেন্ট যে হবে সেটা কখনোই লেখা ছিল না। এর আগে পৃথিবীর হিস্ট্রিতে যদি দেখা যায় এই টাইপ অফ ইভেন্ট এর আগে হয়েছে। এনিওয়ে, তো আমি সেই বিষয়গুলো নিয়ে কথা বলছি না, আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি আজকে সেটা হচ্ছে এই যে একজন মানে সুইসাইড করলেন, এটা একজন হয়তো দেখানো হচ্ছে যেহেতু উনি বড় ছিলেন, I am pretty sure, এবং প্রচুর রিপোর্টসও আসছে যেখানে এই পার্টিকুলার ইভেন্টটার জন্য প্রচুর সংখ্যক ট্রেডার তারা সুইসাইড করেছেন। ওকে, তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে আমি এটা মনে করি এবং এটা আমি অনেককেই বলি, আজকে আমি ইউটিউবে ওপেন ফোরামে বলছি যে জেসি লিভারমর, যিনি পৃথিবীর সবথেকে বড় ট্রেডার ছিলেন, তিনি পৃথিবীকে অ্যাকচুয়ালি চার্ট রিড করাটা শিখিয়েছিলেন, কিভাবে এই স্কিমগুলো চলে, পাম্প অ্যান্ড ডাম্প। একজন বিশাল বড় মাপের ট্রেডার ছিলেন। তো কথা হচ্ছে এটাই যে তিনি পৃথিবীকে এই সমস্ত কিছু শিখিয়েছেন, নিজেও বড় হয়েছেন, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু তার যে জীবনটা যেভাবে তিনি শেষ করেছিলেন, তিনি নিজেও সুইসাইড করেছিলেন নিজেকে। তো তিনি ট্রেডারদের এই শিক্ষাটাও দিয়ে গিয়েছেন বা শিখিয়ে গিয়েছেন যে মানে কি লাস্ট মুহূর্তে অ্যাকচুয়ালি এই এইটাই হচ্ছে অপশন থাকে আর কি, সুইসাইডটা। তো এনিওয়ে, আমি যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে যে এই যে সুইসাইড করছে বিভিন্ন রকমের ট্রেডার বা এই প্রচুর অপশন ট্রেডার আমাদের দেশে যদি দেখা হয়, তারা হিউজ লেভেলের লাস্ট দু তিন বছরের লসেস করেছে নেকেড অপশন বাইংয়ের মাধ্যমে। এবং আমার নিজের কাছেও প্রচুর কল আসে, আমার কাছে ইভেন এরকমও কল আসে, যেহেতু আমার মানে ফোন নাম্বার ওপেনলি আমি শেয়ার করি, কথাবার্তা বলি, বিগত তিন চার বছরে এরকম আমি মানে কিছু না হলেও পনেরো থেকে কুড়িটা কল পেয়েছি যেখানে ট্রেডাররা হিউজ লেভেলের টাকা পয়সা নষ্ট করে তারা সম্পূর্ণভাবে সুইসাইড করতে যাচ্ছে। সেই জায়গা থেকে তাদেরকে ফিরিয়ে আনা, তাদের পেইনটা বোঝা, because আমি একজন নিজের ট্রেডার হয়ে এই বিষয়গুলো প্রত্যেকটা বুঝি এবং সেই বিষয়গুলো নিয়ে অ্যাকচুয়ালি কথাবার্তাও বলি। যারা এই টাইপের প্রবলেমে পড়ে থাকেন, অনেকেই আছেন আমাকে কন্ট্যাক্ট করেন, তো এটাকে কি করে ব্রেক করতে হয় সেই বিষয়টাও আমি জানি এবং সেই কারণে আমি বলেও থাকি যে এই লুপটাকে আগে ব্রেক করা উচিত, যে লুপটার মধ্যে আপনি পড়ে রয়েছেন, রাইট? কোয়েশ্চেনটা হচ্ছে এটা যে এই জায়গায় অ্যাকচুয়ালি ট্রেডিংয়ের প্রবলেমটা কোথায়, কেন লোকে এত পরিমাণ টাকা loss করছে বা এই টাইপ অফ একটা রেকলেসনেস চলে আসছে। এটার পিওর এবং মেন রিজন যদি কোনো কিছুকে দিতে হয় সেটা হচ্ছে একটা একটা পার্টিকুলার শিক্ষাকে দেওয়া উচিত, এবং সেই শিক্ষাটা হচ্ছে দুটো পয়েন্ট, একটা হচ্ছে লিভারেজ আর সেকেন্ড হচ্ছে মানি ম্যানেজমেন্ট। ওকে, লিভারেজ হচ্ছে এমন একটা গেম যে গেমটা আপনাকে হিউজ লেভেলের বড়লোক করে দিতে পারে, আর লিভারেজ হচ্ছে এমন একটা গেম যে গেমটা আপনাকে সম্পূর্ণভাবে ডিস্ট্রয় করে দিতে পারে, আপনার লাইফটাকে পুরো শেষ করে দিতে পারে। আমি আমি হাজার হাজার উদাহরণ দিতে পারবো, বিজনেসম্যান থেকে শুরু করে ট্রেডার প্রত্যেকেই। রিসেন্টলি যে ঘটনাটার কথা বললাম, it is a pure মানে কেস স্টাডি অফ লিভারেজ বলা যেতে পারে। রিজনটা কি না, এই যে ভদ্রলোক নিজে সুইসাইড করলেন, ইনি পুরো ক্যাপিটালটা যেটা নিয়েছেন সেটা হচ্ছে আর্মির বিভিন্ন রকম ফান্ড, প্লাস হচ্ছে প্রচুর আর্মির পার্সোনালদের কাছ থেকে এই পুরো টাকাটা তিনি নিয়েছেন, রাইট? যেটা তার নিজের টাকা নয়, সেটা তিনি ম্যানেজ করার মতো জায়গাতে হয়তো ছিলেন, কিন্তু একটা সিঙ্গেল ইভেন্ট, একটা ব্ল্যাক সোয়ান ইভেন্ট তাকে সম্পূর্ণভাবে ওয়াইপড আউট করে দিল। অ্যান্ড he was tensed, কী করে পুরো জিনিসটা করবেন, টাকাটা কি করে ফেরত দেবেন, এই সমস্ত কিছুতে ডিপ্রেশন, সেখান থেকে এই জিনিসটা হলো। তো ফার্স্ট কথা হচ্ছে যে আপনার যে ক্যাপিটালটা রয়েছে সেটা থেকে যখনই আপনি লিভারেজ গেমে যাবেন সেই জায়গাতে হচ্ছে প্রবলেম। প্রত্যেকটা ক্যাপিটালের ওপর একটা ক্যালকুলেশন করতে হয় যে আমি কতটা পার্সেন্টেজ অফ লিভারেজে যাব। এটা কিন্তু ওভারঅল ক্যাপিটালের কথা বলছি, কোনো একটা সিঙ্গেল জিনিসের কথা আমি বলছি না। ওকে, বলার মানে হচ্ছে আপনার টোটাল সম্পত্তি রয়েছে, মনে করুন কথার জন্য বলছি, আমি জাস্ট একটা র্যান্ডাম এক্সাম্পল দিচ্ছি, পঞ্চাশ লাখ টাকার আপনার কাছে সম্পত্তি রয়েছে টোটাল। আপনি সেখানে কতটা লিভারেজে যেতে পারেন, রাইট? আপনি কতটা পরিমাণ এক্সপোজার নিতে পারেন, তার কিন্তু ডেফিনেট ক্যালকুলেশন আছে। সেই জায়গায় কি করে যতজন মানে এই জিনিসটা করতে যায় তারা অতিরিক্ত লিভারেজের জন্য পুরো গেমটাকেই নষ্ট করে দেয় বা লিভারেজের স্টাডিটাই কেউ করে না। আমি এক্সাম্পল হিসাবে বলছি, যারা আমাদের মার্কেটে অপশন ট্রেডিং করেন, নেকেডে অপশন বাই করেন, তারা জানেই না what is leverage, এবং তারা এটাও বোঝে না যে আমি কতটা ক্যাপিটাল নিয়ে গেমটা খেলতে এসেছি আর কতটা অবধি আমার লিভারেজটা নেওয়া উচিত। Option itself is a product of leverage, right? তার কারণ হচ্ছে ওটা অলরেডি ফাইভ টাইমস লিভারেজে রয়েছে বা টেন টাইমস লিভারেজে রয়েছে, যে কারণে এক টাকার অপশন কুড়ি টাকা হয়, রাইট? এটা যেহেতু লিভারেজ প্রোডাক্ট, সেই জন্য ওর আন্ডার নিতে যে আপনার অ্যাকচুয়াল যে ওর ভ্যালুটা রয়েছে, আন্ডারলাইনে যে ভ্যালুটা রয়েছে সেটাকেই তো স্টোর করছে বলা যেতে পারে ফর the time being. ওই পার্টিকুলার টাইম পিরিয়ডের কন্ট্রাক্টের জন্যই একটা অপশন বায়ার সেই পার্টিকুলার জায়গাটাকে স্টোর করার একটা চেষ্টা করছে। অর্থাৎ অত বড় একটা ভ্যালুকে ওইটুকু একটা ভ্যালুর মধ্যে স্টোর করার একটা গল্প হচ্ছে অ্যাকচুয়ালি অপশন, রাইট? এবং সেখানে এই লেভেল অফ লিভারেজ, অর্থাৎ ফিফটি টাইমস লিভারেজ যদি আপনি নেন, বেসিক্যালি গল্পটা কী হয় লিভারেজের, যে আপনি যতটা লিভারেজ নিচ্ছেন তত তার মাল্টিপ্লাই পার্সেন্টেজ যদি ডাউন হয় তাহলে আপনি কিন্তু পুরো ওয়াইপড আউট হয়ে যাবেন। ওকে, বলার মানে হচ্ছে মনে করুন আপনি ফাইভ টাইমস লিভারেজ নিচ্ছেন, রাইট? ফাইভ টাইম লিভারেজ মানে আপনার কাছে কুড়ি টাকা আছে, আপনি একশো টাকা ট্রেড করছেন, রাইট? তো যদি কোনোভাবে ওই যে ইনস্ট্রুমেন্টটাকে আপনি ইউজ করছেন সেটা যদি টোয়েন্টি পার্সেন্ট ডাউন হয় তাহলেই আপনি শেষ, ওয়াইপড আউট। আমি একটু অন্যভাবে বলি, কিছু কিছু ব্রোকার আছেন বা যারা ট্রেড করেন আর কি, তারা দেখবেন যে মনে করুন আপনাকে বলা হচ্ছে যে ফিফটি টাইমস লিভারেজ দেওয়া হবে, অনেকেই কাজ করতে চলে যান ফিফটি টাইমস লিভারেজে। ফিফটি টাইম লিভারেজের অর্থ হচ্ছে যদি টু পার্সেন্ট ফল করে তাহলে আপনার hundred percent capital wiped out হয়ে যাবে, মানে আপনি ফিফটি টাইমস লিভারেজে গেমটা খেলছেন, রাইট? Crypto তে এরকম প্রচুর ব্রোকার আছে যারা আপনাকে এই টোপটা দেয় বা বলে যে আপনার কাছে যদি একশো টাকা থাকে আপনি এক লাখ টাকার ট্রেড নিতে পারবেন। আপনি ওখানে লিভারেজের গেমটা ভাবুন, বা দশ হাজার টাকার ট্রেড নিতে পারবেন, রাইট? আপনাকে একশো টাইম লিভারেজ দেওয়া হচ্ছে। কিছু কিছু ব্রোকার আছে যারা দুশো টাইম লিভারেজ দেয়। দুশো টাইম লিভারেজ মানে হচ্ছে পয়েন্ট ফাইভ পার্সেন্ট যদি ডাউন হয় তাহলে আপনার full deployed capital wiped out হয়ে যাবে। লিভারেজের আরেকটা আমি কেস স্টাডি বলছি, এটা শুনলে হয়তো প্রত্যেকেই বুঝতে পারবেন, যারা ফান্ডামেন্টাল স্টাডি করেন তারাও বুঝতে পারবেন। সেটা হচ্ছে লেমন ব্রাদার্সের নাম আমরা সবাই শুনেছি। লেমন ব্রাদার্স কেন কোলাপস করেছিল এটা নিয়ে যদি একটা কেস স্টাডি করা হয়, মানে বিভিন্ন জন বিভিন্ন কিছু বলতে পারে যে housing bubble crisis, subprime crisis, etcetera etcetera সমস্ত কিছু, বাট ওনার মানে ওই ব্যাংকটার একটা পৃথিবীর সব থেকে বড় ব্যাংক বলা যেতে পারে সেই মুহূর্তের, মানে বেশ বড় সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ ব্যাংক, তাদের লিভারেজের পার্সেন্টেজ ছিল thirty three times. Thirty three times যদি কোনো একটা ব্যাংক লিভারেজ নেয়, just three percent market fall আর তার টোটাল ক্যাপিটাল ওয়াইপড আউট। সেই কারণে লেমন ব্রাদার্স অ্যাকচুয়ালি ব্যাংক্রাফট হয়েছে, রাইট? তো আপনি যদি লিভারেজের গেমটা না জানেন, লিভারেজের ক্যালকুলেশন না জানেন, আপনার কত ক্যাপিটালের ওপর কতটা লিভারেজ নিতে হবে, আপনি ওয়াইপড আউট হবেনই হবেন এবং আপনার মানে কি বলবো লসেস হবেই হবে, রাইট? সেই কারণে আগে নিজের লিভারেজ ঠিক করা উচিত যে আমি কি করব কি করব না, সমস্তটাই আপনার হাতে। ট্রেডিংয়ের প্রবলেমটাই হচ্ছে যে সমস্তটাই আপনার হাতে, টোটাল জিনিসটাই হচ্ছে আপনার হাতে। ট্রেড আপনাকে ম্যানেজ করতে হবে, ক্যাপিটাল আপনার, ক্যাপিটাল আপনাকে ম্যানেজ করতে হবে, আপনার মাথার ওপর কোনো বস নেই, আপনি ভুল করলে সেটা কারেক্ট করার মতো কেউ নেই। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, আপনি নিজে স্টাডিও করেননি, যেটা ডিপ স্টাডি হতে হয়, কারোর কাছে গিয়ে শেখেনও নি, বা শিখেছেন খাপছাড়া খাপছাড়া কয়েকজনের কাছে, চার পাঁচ জনের কাছে, দশ জনের কাছে শিখেছেন, বা এর ওর কাছে চার হাজার টাকা পাঁচ হাজার টাকার কোর্স করেছেন, করে নিজেকে ট্রেডার ভাবছেন বা ওই রকম চিন্তা ভাবনা করছেন, রাইট? বাট এর যে একটা ফর্মাল এডুকেশন বা পুরো বিষয়টা কিভাবে করতে হয়, ফাইন্যান্স ম্যানেজ করতে হয়, সেটাও আপনি শেখেননি। হোয়ারাজ আপনি গিয়ে কি করছেন, একটা huge level of tremendous level of লিভারেজে চলে যাচ্ছেন, রাইট? এটাই কিন্তু অ্যাকচুয়ালি মারাত্মকভাবে ক্ষতি করছে। এটা আমি আজকে এই কারণে বলছি, কারণ এটা একটা ইন্টারন্যাশনালি বড় নিউজ হয়েছে, প্রত্যেকেই কভার করছে যে এই ভদ্রলোকের মারা যাওয়াটা এবং এর জন্য ম্যানিপুলেশন ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছুকে দায়ী করা হচ্ছে, বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলছেন। ডেফিনেটলি ম্যানিপুলেশন শেয়ার বাজার যতদিন আছে ততদিন ম্যানিপুলেশন থাকবে, এবং যতই বড় বড় অর্গানাইজেশন তৈরি করুক না করুক ম্যানিপুলেশন কোনোদিন বন্ধ হবে না। পলিটিক্স যতদিন আছে ততদিন পৃথিবীতে করাপশন থাকবে, এবং ম্যানুপুল শেয়ার বাজার যতদিন আছে ততদিন কিন্তু ম্যানিপুলেশন থাকবে। এটা আপনাকে স্বীকার করে মার্কেটে আসতে হবে।
এখানে কোনো সোশ্যালিজম হচ্ছে না, রাইট? এখানে কোনো মানে এখানে মানে শেয়ার মার্কেটের কথা বলছি বা এই Crypto মার্কেট বা সমস্ত আমি ওভারঅল মার্কেটের কথা বলছি, এখানে কিন্তু কোনো ওই ডেমোক্রেসির কোনো জায়গা নেই যে ডেমোক্রেটিক্যালি পুরো জিনিসটাকে ঠিক করা হচ্ছে, এসব কিচ্ছু করা হচ্ছে না। এটা ক্যাপিটালিজম। ক্যাপিটালিজমে একজনের টাকা আরেকজন টেনে নেবে, একজন গরিব হবে, একজন ধনী হবে, that is the formula. ফর্মুলাটাই ওই রকম, স্ট্রাকচারটাই এরকম। যেই আপনাকে investment এর গল্প দিক, মানে লং টার্ম investment এর গল্প দিক, শর্ট টার্ম investment এর গল্প দিক, যাই দিক না কেন, this is the basic rule. এখানে তো সোশ্যালিজমের জায়গা নেই, রাইট? তো বেসিক্যালি যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এখানে এই লেভেল অফ কম্পিটিশন আছে এবং সেই কম্পিটিশনটা কেউ দেখতে পায় না, এবং দেখতে পায় না বলেই প্রত্যেকে শুধু একটাই কথা বলে যে তোমার নিজের সাথে নিজের কম্পিটিশন। বেসিক্যালি নিজের সাথে নিজের কম্পিটিশন নয়, কম্পিটিশনটা হচ্ছে যে আমার আন্ডারস্ট্যান্ডিং কত ভালো এই করাপ্টেড সিস্টেমটার, সেখানে কিভাবে এই ম্যানিপুলেশনটা হচ্ছে সেটা আমি বুঝতে পারছি, ঠিক আছে? কোন টাইমটাতে আমি ট্রেডটা করব না, আমি অ্যাভয়েড করে রাখবো, কতটা আমি লিভারেজ নেব, কীভাবে আমি আমার ক্যাপিটালটাকে ম্যানেজ করব, রাইট? কেউ তাকে বলেনি যে ফিফটি বিলিয়ন মিলিয়ন ডলারের মতো টোটাল তুমি Crypto তে ভরে দাও। You have lot of asset, right? পুরো পৃথিবী জুড়ে প্রচুর অ্যাসেট ক্লাসেস আছে। You have gold, you have crypto, you have real estate, you have so many things. If you are a definitely good trader, তোমার ডাইভার্সিফাই করা উচিত ছিল। বাট এইটা হচ্ছে কি ট্রিমেন্ডাস লেভেল অফ লোভ, ট্রিমেন্ডাস লেভেল অফ অপটিমিজম, R Crypto যে কন্টিনিউয়াসলি ওপরের দিকে যাবেই যাবে যাবেই যাবে এরকম একটা চিন্তাভাবনা। যখন কোনো একটা জিনিস বুল রানে থাকে তখন কেউ উল্টো গেমটার কথা ভাবতে চায় না, বাট উল্টো গেমটাই তখন সব থেকে বড় রিওয়ার্ডিং হয়, কারণ ওখানেই হচ্ছে যত প্লেয়ার আছে তাদের লিকুইডিটিটাকে গ্র্যাব করে নেওয়া হয়। মার্কেট কিন্তু এইভাবেই চলে। আমাদের মার্কেটেও আপনি যদি দেখেন অক্টোবরের দিকে যখন মার্কেট পুরো ক্র্যাশ করা শুরু করলো, তার আগে মানে সেপ্টেম্বরের দিকে, আমি সেপ্টেম্বর অক্টোবর যখন আমি উল্টো গেমটা বলছিলাম বা উল্টো কথা বলছিলাম, আমাকে প্রচুর জন এসে বিভিন্ন কমেন্টে কমেন্ট্রি করতো, কথাবার্তা বলতো যে মার্কেট এরম হবে না, এই মিউচুয়াল ফান্ডের এত টাকা আসছে, অত টাকা আসছে ইত্যাদি। আমি বিভিন্ন স্টোরি দিতাম তখন যে এরকম নয়, এই জিনিসটা হয়, এই দেখো এখান থেকে এই ডেটাটা রিলিজ হচ্ছে ইত্যাদি ইত্যাদি। বাট সেই সময় কেউই মানতে চাইতো না, এবং যারা মানতে চাইতো না, ট্রিমেন্ডাস লেভেল অফ অপটিমিজম দেখিয়েছে, they all are trapped in their portfolios, right? তো মার্কেটের মধ্যে আপনাকে এই জিনিসটা বুঝতে হবে। আমি ওপেনলি বলছি, it's a corrupted system and you have to adjust yourself with this corrupted system, otherwise you will not be able to make money. ঠিক আছে? আপনার আপনার ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং চাই যে করাপশনটা কী লেভেলের হচ্ছে, কীভাবে হচ্ছে, আর আমি এটাকে কি করে নিয়ে প্লে করতে পারি, ঠিক আছে? সেই কারণে actually one percent two percent বা ten percent trader actually profitable হয়। আপনি investment এর ক্ষেত্রেও দেখুন, মানে সেই ম্যাগনিটিউডের investment এর প্রফিটেবল কতজন হয় যে প্রচুর বিশাল বড় পরিমাণ investment করে পয়সা বানিয়েছে? যদি আপনি টোটাল কাউন্ট নেন দেখবেন মোরালে সেই রকমই পার্সেন্টেজ আসে, রাইট? হয়তো একটু বেশি আসবে, টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট আসে। এনিওয়ে, এটাই হচ্ছে বিষয় মার্কেটের। তো সেই জন্য নিজের ক্যালকুলেশনটাকে ঠিক করুন পয়সা নিয়ে। ফাইন্যান্স নিয়ে খেলাটা সবার কাজ নয়, সেটা যদি করতে হয় ফর্ম্যালি এডুকেট করুন নিজেকে, সমস্ত দিক থেকে স্টাডি করুন, ডিপ স্টাডি। এই ইউটিউবের মতো ফ্রি প্ল্যাটফর্মে এই জিনিসটা পসিবল নয়, ম্যাক্সিমাম জনই ওপিনিয়নিস্টিক। ইভেন আমিও আজকে যে কাজটা করছি সেটা আমি আমার ওপিনিয়নটাই শেয়ার করছি, right? These are opinionistic channels যত আছে ইন্ডিয়াতে, এগুলো কেউ কিন্তু আপনাকে এডুকেশন প্রোভাইড করছে না। We are giving opinions, আমি ওপেনলিই বলছি আপনাকে, সেই ওপিনিয়নটাকে নিয়ে আপনি প্লে করার চেষ্টা করছেন, বাট তার থেকে বেটার নয় কি যে আপনি নিজে সেই জিনিসটার মধ্যে ঢুকুন। ওপিনিয়ন নিশ্চয়ই শুনবেন, যে সবার শুনছেন ঠিক আছে, it's an entertainment বা ওপিনিয়ন নিচ্ছেন, সেখান থেকে কিছুটা ইনফরমেশন কালেক্ট করছেন, that is different thing. কিন্তু সেইটাকে নিয়ে প্লে করব, প্লে করে পয়সা বানাবো, এই আশাটা করবেন না। কারণ এই যত করবেন তত সেই জিনিসটা নিয়ে প্রবলেমেটিক সিচুয়েশনস তৈরি হবে, কারণ আপনার ক্যাপিটালটা কেউ কেউই দেখেনি, রাইট? আমি কারোর দোষ দিচ্ছি না, কেউ হয়তো ভালো স্ট্র্যাটেজি আপনাকে প্রোভাইড করছেন বা সেই স্ট্র্যাটেজিটা নিয়ে কাজ করতে গিয়ে আপনি loss করবেন। Why you are losing? তার কারণ হচ্ছে যে আপনার লিভারেজটা ঠিক নেই, আপনার মানি ম্যানেজমেন্টটা ঠিক নেই, আপনার কোয়ান্টিটি পজিশনস ঠিক নেই। It's complex game, ঠিক আছে? আর এই কমপ্লেক্স গেমটার প্রচুর ফাংশন আছে, সেই ফাংশনগুলোকে নিয়ে অ্যাকচুয়ালি আপনাকে প্লে করতে হবে দীর্ঘ সময়, রেলেন্টলেসলি, নিরলসভাবে, তবে গিয়ে জিনিসটা দাঁড়ায় অ্যাকচুয়ালি। এনিওয়ে, মেবি হয়তো এই ইভেন্টটা আমার ওপর, অর্থাৎ একজন ভালো ট্রেডার, বড় ট্রেডারের এরকম একটা ইনসিডেন্ট যেটা ইন্টারন্যাশনালি প্রত্যেককে শেক করেছে, মেবি হয়তো আমাকেও অনেকটা শেক করেছে, সেই জন্য আমি আমার এই মনের কথাগুলো অ্যাকচুয়ালি শেয়ার করলাম। Sorry guys, but this is the reality, okay? Anyway, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের আগামীকাল অন্য একটা নতুন টপিক নিয়ে ডিসকাশন করবো। Thank you very much, bye bye, tata.